এই অথই, অথই আমার তোরে নিয়ে আয় তো।
আনতাছি স্যার। স্যার এই তাওয়াল। কি করতেছেন স্যার? স্যার আপনি সারাদিন আমার এমনি এমনি টানাটানি করেন এই বাথরুমে, এরপরে খাটে। একদিন যদি ম্যাডামের সামনে ধরা পড়েন না তাহলে কি হবে আপনি বুঝেন?
আরে যখন ধরা পড়বো তখন সেটা দেখা যাবে, ঠিক আছে? তুই এগুলো নিয়ে চিন্তা করিস না।
স্যার ম্যাডামে যদি জানতে পারে তাহলে অনেক কিছুই যাবে।
আরে পাগলি, তোর ম্যাডামে জানলে না, জানতেই তো পারবো না। এই তুমি আর আমি বুঝো না, বাথরুমে তোর খোঁজ নেবে না, আমি তো গোসল করতে আইছি, বুঝো না?
স্যার আমার না ভয় করে, আমি বাসার কাজের লোক, আমার যদি ম্যাডামে জানতে পারে তাহলে তোমার বের করে দিবে।
আরে পাগলি, এ বাড়ির মালিককে আমি, ঠিক না? বেতন দেয় কে তোরে? আমি দেই। আর সবচেয়ে বড় কথা হইলো, তুই কাজের মেয়ে হইলে বুঝছস, তুই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারপরেও স্যার ম্যাডামে যদি কোনোভাবে জানতে পারে তাহলে আমার চাকরিতে ইয়ে করে দিবে, তারপরে আমি কই যাব?
শোন, তুই এগুলো চিন্তা করিস না। আর শোন, তুই আমার একটু সময় দিস, তোরা ছাড়া না আমার ভালো লাগে না।
স্যার আপনি তো এগুলো করতেছেন, আমার তো কোনো লাভ হইতেছে না, আপনারই লাভ হইতেছে, আপনি মজা পাইতেছেন। আপনি বলছেন যে আমার একটা নেকলেস কিনা দেবেন, তাও দিলেন না।
আরে বোকা, দিব তো সবই দিব আস্তে আস্তে, ধৈর্য ধর একটু। আমি কি উড়ে যাইতেছি না তুই উড়ে যাইতেছস?
স্যার আপনি তো সবই পাইতেছেন, আমি তো বিনিময়ে কিছুই পাইতেছি না।
আরে পাগল, সব কিছু তোর সময় আছে না, তোর সময় সুযোগ করে কিনা দেমনি, চিন্তা করিস না।
অথই, এই অথই, কি ব্যাপার, এই কাজের মেয়েটা গেল কই?
ম্যাডামে ডাকতেছে আমার।
আওয়াজ করিস না, ঠিক আছে? চুপচাপ দাঁড়ায় থাক,
শাহিন, শাহিন, তোমার কি গোসল করা হয়েছে? কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নেই কেন? গোসল কি হয়েছে?
একদম চুপ, কোনো আওয়াজ করিস না, ঠিক আছে?
কি ব্যাপার, তোমার গোসল কি হলো? কতক্ষণ লাগে গোসল করতে?
তো হয়ে গেছে, আর একটু বাকি আছে।
আচ্ছা, তুমি কি অথইকে দেখছো?
অথই না, অথই আমি দেখি না তো, হয়তো বা দেখো কোথাও কাজ করতেছে।
আসলে 1 ঘন্টা ধরে ওরে খুঁজতেছি, পাইতেছি না। আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি গোসলটা সেরে ফেলো, আমি দেখছি ও কোথায়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই গোসল শেষ করে বেরোইতেছি।
স্যার দেখছেন ম্যাডাম আমার 1 ঘন্টা যাবৎ খুঁজতেছে, আর এখন যদি দেখে ফেলি তো তাহলে কি হইতো বুঝেন?
আচ্ছা শোন, তুই চিন্তা করিস না, তুই বেশি কথা বলে শুনতে পাইব, তুই চিন্তা করিস না, আমি তোর বের করার ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
স্যার কিভাবে বের হবো?
আরে সেটা তো আমার ব্যক্তিগত, আমি কি তোর বের করবো? তুই চিন্তা কর, চুপ করে দাঁড়ায় থাক না। আরে তুই চিন্তা করিস না, আমি তোর দেখ ব্যবস্থা করতেছি বাইর করার জন্য। এত পাগল হয়ে গেছিস কি লিগা?
কি ব্যাপার, অথর গলা পাচ্ছি মনে হয়, দেখি তো।
স্যার কিভাবে বের হবো ম্যাডামে যদি দেখে ফেলে?
আরে দেখবো না, তুই চিন্তা করিস না তো। শোন, তোর ম্যাডাম কোনো কিছু বুঝতে পারবো না, বুঝছস?
ম্যাডাম আমার বেশি একটা সন্দেহ করে না, আমার অনেক বিশ্বাস করে, বুঝতে পারছস?
স্যার এখন যদি বেরোইতে যাই তাইলেই তো ম্যাডামে দেখে ফেলাইবে।
আরে পাগলি, দেখবো না, দেখবো না দেখে তো আমি বুঝছ না, তারে পাঠাই দিছি তো সে চলে গেছে। তোরে আমি বাইর করার ব্যবস্থা করতেছি। আর তোর ম্যাডাম যদি জিজ্ঞেস করে না, বলবি যে আমি ছাদে গেছিলাম কাপড় শুকাতে দিতে, মনে থাকবো?
আচ্ছা
শাহিন, শাহিন গেট খোলো। শাহিন, আমি জানি, আমি জানি ভিতরে অথই আছে, গেট খোলো বলতেছি, গেট খোলো। ঠিক আছে, তুমি যদি এবার গেট না খোলো তাহলে আমি কিন্তু ভুলে যাব যে তুমি আমার হাজবেন্ড। গেট খোলো, আমি কিন্তু পুলিশকে কল করব। গেট খোলো। শাহিন বেরিয়ে আসো। অথই, অথই বেরিয়ে আয় বলছি। কি হলো, কথা শুনতে পাচ্ছ না? এখন কি তুমি ভালোই ভালোই গেটটা খুলবে নাকি আমি গেট ভেঙে ফেলবো? খুলো বলতেছি। বেরো, বেরো, বেরো।
আরে কি হয়েছে?
আই বেরো, বেরো বলতেছি। হারামজাদি, ওয়াশরুমে তুই কি করস?
ম্যাডাম, আমার কোনো দোষ নেই।
কি দোষ নাই? এক ঘন্টা ধরে আমি তোরে খুঁজতেছি, আর তুই তুই তোর সাহেবের সাথে ওয়াশরুমে কি করিস? তোর লজ্জা করলো না? তোর লজ্জা করলো না আমার হাজবেন্ড তোর মালিকের সাথে ওয়াশরুমে যায় সময় কাটাইতে? এত সাহস কিভাবে হলো তোর? হ্যাঁ, দুনিয়াতে কি আর কোনো ছেলে ছিল না? আমার হাজবেন্ডের সাথে কি? তুই কি ভুলে গেছস যে ও আমার হাজবেন্ড? তুই এক ঘন্টা যাবত কাজের মেয়ের সাথে ওয়াশরুমে কি করলি? হ্যাঁ, কি করলি?
আসলে দেখো, তুমি যেরকমটা ভাবতেছো ওরকমটা কিছু, ওরকমটা না।
ওরকমটা না, তুই কি করতেছিলি? কি করতেছিলি বলস না কেন? বল। এই তুই বল, তুই এক ঘন্টা যাবত ওয়াশরুমে আমার হাজবেন্ডের সাথে কি করলি? হ্যাঁ, তোদের মধ্যে কি চলতেছে বল।
আমাকে কেন ধমকাইতেছেন? আপনার স্বামীকে আপনি সামলান, আমাকে যে সময় একা পায় টানাটানি শুরু করে দেয়।
কিরে কিরে, তোর রুচি এত খারাপ, এত নিচে নেমে গেছিস তুই যে সামান্য একটা কাজের মেয়ের সাথে। ছি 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 ছি। আচ্ছা, আমি কি তোরে ভালোবাসি না? আমি তো সবসময় তোর খুশিতে খুশি থাকছি, তুই যেটা বলছিস আমি সেইটাই করছি। কি কমতি ছিল আমার? কোনো কিছু কি কমতি ছিল? তাহলে কিসের জন্য, কিসের জন্য তুই কাজের মেয়ের সাথে এরকম করলি? হ্যাঁ, আমার এইভাবে কেন ঠকাইলি? হ্যাঁ, কি কমতি ছিল আমার মধ্যে? কেন আমার সাথে এরকম করলি? এত বড় প্রতারণা, এত বড় বিশ্বাসঘাতকতা কেন তুই আমার সাথে করলি?
আর তোর তোর কত বড় সাহস, তুই সামান্য আমার বাসার একজন কাজের মেয়ে হয়ে তুই তোর মালিকের দিকে নজর দেস?
আমার কি দোষ? আপনার জামাইয়ের চরিত্র ভালো না। আপনার জামাই বলতেছে আপনার নাকি ভালো লাগে না, এর কাছে আমার ভালো লাগে।
কি, আমারে তোর ভালো লাগে না? এই সামান্য কাজের মেয়ের তোর ভালো লাগে? হেই, তাহলে আমাকে কেন বিয়ে করলি? আমাকে কেন বিয়ে করে আমার জীবনটা এভাবে নষ্ট করলি? কি দোষ ছিল আমার? আমি কি দোষ করছিলাম?
আসলে দেখো, একটা মিস্টেক হয়ে গেছে আর কি, তুমি ভুল বোঝো না আমারে।
ভুল? ভুল, এইটা ভুল। তুই কাজের মেয়েরে নিয়ে এক ঘন্টা যাবত ওয়াশরুমের ভিতরে রঙ্গলীলা করতেছিস, এইগুলো ভুল? হ্যাঁ? আরে আমার স্বামী তোকে বললেই তুই ওয়াশরুমে ওর সাথে ঘন্টার পর ঘন্টা কাটাবি? বেহায়া মাইয়া, বেয়াদব।
ম্যাডাম আমার কি দোষ? আমার লোভ দেখাইছে, আমার বলছে স্বর্ণের নেকলেস কিনা দিবে।
তুই যা, আমার চোখের সামনে থেকে সর। কিরে, কি দেখতেছোস? যাবি নাকি ওর সাথে? যা, যা না, আমার চাইতে না কাজের মেয়ে বেশি সুন্দর, যা। দুশ্চরিত্র, লম্পট, লাফাঙ্গার কোথাকারের, ওর সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই শেষ।